হ্যালো বন্ধুরা, welcome to Deblina's vlog. Good morning. আজকে আমি যাচ্ছি আমাদের অফিস মিটিংয়ে গড়িয়াহাটে। এখন বাজে সকাল 7:30। বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না। এত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে অফিস যাওয়াটা খুব চাপের। তো চলো, কীরকম আজকে ওয়েদারটা থাকে আর আমরা কী কী করি তোমাদের সাথে শেয়ার করি। আমরা স্টেশনে পৌঁছে গেছি, কাঁচিপাড়া স্টেশনে। কুয়াশা দেখো, কিছু দেখা যাচ্ছে না, পুরো ঘন কুয়াশা। আর সবাই আমরা ভীষণ ঠান্ডায় কাঁপছি। ট্রেন যে কখন কোথা থেকে আসছে কিছুই বোঝা যাচ্ছে না। আমরা নেমে পড়েছি দমদমে, এখন যাবো মিটিংয়ে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু এই কচুরি খাচ্ছি। এই যে কচুরি খেয়ে তারপরে একটু পেট পুজো করে নিয়ে তারপরে যাবো। মেট্রো স্টেশনে চলে এসেছি, কালীঘাট মেট্রো স্টেশনে। এবারে এক্সেলেটারে উঠছি। টিকিটটা বের করে গেছি। হ্যাঁ, আমরা এই কালীঘাট মেট্রো স্টেশনে নেমে পড়েছি। এখন যাচ্ছি আমাদের মিটিং এর দিকে, অফিসের দিকে, গড়িয়াহাটে। এবার এখান থেকে উঠবো আমরা অটোতে।
এই যে আমরা তিনজন আছি।
তিনজন মিলে, হ্যাঁ। গড়িয়াহাটে আমরা নেমে গেছি। আর গড়িয়াহাটে নামলেই তো এসব সব সুন্দর সুন্দর ফুল, কত শপিং এর জিনিস, এইসবই যেন আমাদের দেখতে ইচ্ছা করে। গড়িয়াহাট মানেই হচ্ছে কেনাকাটার জায়গা। আর এটা হচ্ছে এমবাজার, আর এমবাজারের পাশেই হচ্ছে আমাদের অফিস। আর যাওয়ার সময় তো একটু তো কিছু শপিং তো করবোই। এই গড়িয়াহাটে এসেছি যখন শপিং তো মাস্ট করতেই হবে। এই যে এবার আমরা ঢুকছি আমাদের মিটিং হলে। এই গেটটাই মিটিং হলে ঢুকছি।
আমাদের মিটিং শেষ হয়ে গেছে, তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। ইচ্ছা আছে একটু গড়িয়াহাট থেকে একটু শপিং করব, করে আমরা মেট্রো ধরে আমরা কিন্তু বাড়ি ফিরবো। চলো আমি তাহলে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা সবাইকে, আবার দেখা হবে আমাদের নতুন আরেকটি ব্লগে। আর এই যে এখানে কত সুন্দর সুন্দর ছেলে হাতের জিনিস, তো কেনাকাটা করবো একটুখানি শপিং। টাটা।
বেশি বলছে, প্রচুর বেশি বলছে।
ওগুলো কি আমাদের ওখানে 50 টাকা করে বিক্রি করে? 50।